আমার এবারের অন্নপূর্ণা সার্কিট সিরিজের সবথেকে ভয়ঙ্কর সুন্দর পর্ব থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। এবারের সার্কিট ট্যুর দেওয়ার আগে আমি বেশ অনেকগুলো ভিডিও দেখে গিয়েছিলাম ইউটিউব থেকে, বাট tilicho base camp যাওয়ার রাস্তা সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। বাট আমার এই ভিডিও দেখার পরে আপনার অবশ্যই একটা ভালো ধারণা হবে tilicho base camp যাওয়ার রাস্তা সম্বন্ধে। পুরো ভিডিওটি আপনি দেখলে বুঝতে পারবেন আমি শুরুতে কেন বলেছিলাম এটা ভয়ঙ্কর সুন্দর। সো চলেন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর হ্যাঁ, আমার অন্নপূর্ণা সার্কিট সিরিজের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel AlienTravels. আজকের দিনটা হচ্ছে আমরা tilicho base camp যাচ্ছি। mannang য়ের এই ফেমাস Alpine Home টাকে ছেড়ে 2 দিন ছিলাম আজ, গত দুই রাত আমরা এখানে ছিলাম। তো আমরা Alpine Home কে বিদায় বলতেছি। সোম দাদা চলতে ফের মিলেঙ্গে, thank you. Manang থেকে খাংসার বাই রোডে যাওয়া যায়, মানে হেঁটেও যাওয়া যায়, গাড়িতেও যাওয়া যায়। তো হেঁটে গেলে 2 ঘন্টা 2.5 ঘন্টা বেশি লাগবে। যেহেতু আমাদের প্ল্যান হচ্ছে আজকে আমরা tilicho base camp যাবো, তাই আমরা চিন্তা করলাম যে এই খাংসারের পরটা যদি আমরা গাড়িতে চলে যাই, দেন খাংসার থেকে আমরা সিতাখরা হয়ে tilicho base camp lake যেতে আমাদের হয়তো সময় একটু কম লাগবে, 3 3 6 ঘন্টা, তো আমরা 7 থেকে 8 ঘন্টা ধরছি। তো সেই অনুযায়ী আমরা যাচ্ছি, গাড়িতে যাব খাংসার, ওখান থেকে বাই ট্রেকিং আমরা যাব হচ্ছে tilicho base camp. চলেন শুরু করা যাক। ওই রাস্তা, ওইখানে আমাদের গাড়ি ওয়েট করতেছে।
আমরা যাচ্ছি খাংসার গাড়ি করে। এই হচ্ছে আমাদের গাড়ির অবস্থা সবার।
আমরা খাংসার চলে আসছি, আমাদের 20 মিনিটের মতো লাগছে। সবাই এই টিমের সবাই রেডি। ফাইনালি আমাদের আজকে অফিসিয়ালি আমাদের প্রপার ট্রেকিং শুরু হইতেছে। কয়টা বাজে এখন? 7:43। খাংসার থেকে আমরা রওনা করতেছি। চলেন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের লং রাস্তা। আজকের আমাদের ইনিশিয়াল ডেস্টিনেশন হচ্ছে আমরা সি খাকড়া যাব। অ্যারাউন্ড ম্যাক্সিমাম 3 ঘন্টার মধ্যে আমরা পৌঁছাইতে পারবো ইনশাল্লাহ, ম্যাক্সিমাম, যত স্লো হাঁটি না কেন। এখন দেখা যাক কতটুকুর মধ্যে পৌঁছাতে পারি। চল, এরকম অনেক মনস্ট্রি আছে। কষ্টের জীবন, একেই হয়তো বলে জীবনের রিয়েল কষ্ট। আমরা হয়তো এই কষ্টের ধারের কাছেও নাই। লাইফের কতটা স্ট্রাগল করতে হয় ওদেরকে ডেইলি লাইফে, এই জিনিসটা না দেখলে বোঝা যাবে না। সমুদ্র পৃষ্ঠ থেকে 3700 মিটার উপরে ফসল ফলানোর জন্য তারা জমি রেডি করতেছে। Amazing, we are blessed. চলো না গাই, টিম এটা আসতেছে। আজকের ওয়েদারটা ফুল ফগি, আর ওইদিকে অন্নপূর্ণা দেখা যাচ্ছে। I guess এটা Annapurna south, I am not sure. 15-25 মিনিটের মতো হয়েছে আমরা ট্রেক স্টার্ট করছি এবং খুব স্লোলি স্টার্ট করতেছি, যেহেতু একদিন আগে আমরা রেস্ট ছিল, 2 দিন রেস্ট ছিল, তাই একটু স্লো আমরা সবাই আজকে। আর দিনের শুরুটা একটু স্লো করাটাই বেটার, তাহলে দমটা থাকে। চলেন, বেশি কথা বলা যাবে না।
আমরা নাচতে নাচতে 1 ঘন্টার মতো হেঁটে ফেলছি,
আচ্ছা দেন,
চিলভাবে আমরা 1 ঘন্টা হেঁটে ফেলছি।
একদম আমরা চলে আসছি শিখারকা।
1 ঘন্টা সাকসেস।
চলেন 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 চলেন।
ইয়া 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 ইলুকিসু মালাকা তুপুরু Samalaka tupatanana sapalala
Kita to soru. Kinan sosola.
Sagamalata kuru patakara sumanana la sukulu
Tabang jallaka tabang.
আমি জানি আপনারা Confuse, এটা কোন ভাষা, আমিও কনফিউজড।
খেলা হবে।
ওকে, আমরা প্রায় ঘন্টাখানিক হাঁটার পরে একটা গেটের সামনে আসছি। আর শ্রীখাকড়ার হয়তো আরও আর ঘন্টাখানিক লাগবে হয়তো। এটা কোনো মনস্ট্রি হতে পারে। সুন্দর গেট।
Tangkela pasu dumita Tungkura para marapa sungkuru bula Tangkarara marapa samparam para Tukurumuru tangkala pala Tungkuru purung kurupu sampala mala tukaru.
Titang tu tung ta, titang tu tung cha, ula la la du ri la. Bara একটা গান লাগাই Ulam malamma, ulam malamma.
ওই গেটটা, হরিণের যে গেটটা দেখছেন, ওই গেটটা থেকে সামনে একটা মনস্ট্রির মতো আছে, ওই সামনে একটা বড় মনস্ট্রি হয়তো। আর ওই যে উপরে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে শ্রীখাকড়া। আমরা এই উপর দিয়ে উঠে শ্রীখাকড়া যাব, দেন ওইখান থেকে তিলিচো বেস ক্যাম্প। চলুন, ঘন্টাখানেকের মধ্যে আমরা হাফ অ্যান আওয়ার চলে আসছি, হয়তো আর উপরে যেতে হয়তো আরও আধা ঘন্টা বা 40 মিনিট লাগবে হয়তো, I guess. চলেন, ওই যে নিচে মনস্ট্রি দেখছিলাম, এই রাস্তা ধরে উপরে উঠছি অনেকখানি। আর এই যে শ্রীখাকড়া, হয়তো আর আধা ঘন্টা লাগবে ইনশাল্লাহ। আধা ঘন্টার মধ্যে আমরা শ্রীখাকড়ায় পৌঁছে যাব। ওখানে কিছুক্ষণ রেস্ট করবো আমরা, হাফ অ্যান আওয়ারের মতো, কিছু খাবার দাবার খাবো, দেন একবারে আমরা তিলিচো বেস ক্যাম্পে চলে যাবো। Here it is. আর এই যে অন্নপূর্ণা রেঞ্জ, আপার শ্রীখাকড়া, আর ওইটা ছিল লোয়ার শ্রীখাকড়া। আমরা আপার শ্রীখাকড়া যাব, অলমোস্ট হয়তো আর 10-15 মিনিট, ইনশাল্লাহ 10-15 মিনিটের মধ্যে শ্রীখাকড়া যেয়ে কিছুক্ষণ রেস্ট করব। চলুন, ওইটা কি দেখছেন? অন্নপূর্ণা, ফুল অন্নপূর্ণা রেঞ্জ। ওই যে অন্নপূর্ণা রেঞ্জ পুরোটা, এই পুরোটা অন্নপূর্ণা রেঞ্জ। আমরা কিন্তু অন্নপূর্ণা বেস ক্যাম্প, এটার অপোজিট সাইড থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্পটা দেখি। এখন ঠিক তার উল্টা সাইডে আমরা আসছি। এবিসি থেকেও, অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকেও এত ভালো ভিউ আমার মনে হয় না দেখা যায়, যতটা আমরা এখান থেকে দেখতেছি অন্নপূর্ণার। চলেন, আমরা এই রাস্তাটা ধরে হেঁটে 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 এখান দিয়ে আসছি, এই আপার শিখাকে চলে আসছি। চলেন, অলমোস্ট there. আজকের ওয়েদারটা কিন্তু ফুল ফগি, তারপরও ভিউটা দেখেন। সি খাকড়া থেকে আমার মনে হয় সব থেকে বেস্ট অন্নপূর্ণা রেঞ্জের ভিউ দেখা যায়, সব থেকে বেস্ট। কারণ এটার অপোজিট সাইডে হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পটা, একদম অপোজিট সাইডেই ওই যে রেঞ্জটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে হলো সি খাকড়া, আপার সি খাকড়া। তো চিন্তা করেন, আপার সি খাকড়া থেকে যদি এইরকম একটা ভিউ দেখা যায়, it's unbelievable. চলেন, just see the view, unbelievable. আমরা একটু রেস্ট করব, ব্যাগট্যাগ রাখবো। আমাদের পোর্টাররা চলে আসছে। 10:30, আমরা প্রায় 1 ঘন্টা এখানে, প্রায় এক ঘন্টা সময় গেছে। 9:30টায় আসছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। হালকা বেলার নাস্তা, এবং আমরা ব্যাকপ্যাক অনেক রেখে যাচ্ছি, যেমন এই ব্যাকপ্যাকগুলো সব রেখে যাচ্ছি, যেগুলো পোর্টাররা ক্যারি করতেছে, শুধু শুধু ওদেরকে দিয়ে ক্যারি করায় আবার নামানোর দরকার নেই। প্রয়োজনীয় যেগুলো আছে আমরা ওগুলো নিয়ে যাচ্ছি, আর ওদের টুকটাক যা আমরা ডে প্যাক নিয়ে যাচ্ছি, আর ওদেরকে অল্প অল্প জিনিস দিয়ে আবার, যেহেতু আমরা কালকে আবার এখানে চলে আসবো ইনশাল্লাহ, তো কিছু জিনিস রেখে যাচ্ছি। তো এই জন্য আমাদের 1 ঘন্টার মধ্যে দিয়ে হয়েছে। তো আমরা এখন রওনা করে দিব, চলেন। আমাদের অ্যাটলিস্ট 4 ঘন্টা ধরতেছি আমরা, 10:30, 11:30, 12:30, 1:30, 2টা ম্যাক্সিমাম। আমাদের 2টার মধ্যে টার্গেট হচ্ছে আমরা পৌঁছাবো আজকে tilicho lake ইনশাল্লাহ। চলেন শুরু করা যাক। 25 মিনিটের মতো হয়েছে। সিখাকড়া, আবার সিখাকড়া থেকে রওনা করছি। টিম এই যে আসতেছে। 25 মিনিটের মতো পুরোটা আপহিল যাওয়ার পরে এখানে একটা সামনে কটেজের মতো আছে, আর ওই যে উঁচু পিকটা, এটা হচ্ছে তিলিচো পিক। আমরা এই তিলিচো পিকের নিচে লেকে যাবো আজকে। আমরা তিলিচো বেস ক্যাম্পে যাচ্ছি। চলেন। পারসি কাকড়া থেকে উঠে এসে একদম হাই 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 20 মিনিট 25 মিনিটের মতো। এখন আসছি সি খাকড়া টপ।
এখানে একটা হোমস্টে আছে, ছোট্ট একটা হোমস্টে। আর এটা পুরোটা অন্নপূর্ণা রেঞ্জ, আনবিলিভেবল।
আমি ঢুকে যাবো।
টপ ছিল কিছুক্ষণ আগে, শ্রীখারখার টপ থেকে আরও 10-15 মিনিটের মতো হাঁটছি। খাড়া ছিল মোটামুটি, খাড়া ছিল। হাঁটার পরে সামনে একটা সাসপেনশন ব্রিজ দেখা যাচ্ছে। এই সাসপেনশন ব্রিজ ধরে এই জিগজ্যাগটা উঠে ওই পারে যেতে হবে। দেন ওই পারে গেলে বলতে পারবো যে আসলে ওই পারের রাস্তাটা কেমন। চলেন, সাসপেনশন ব্রিজ আছে। সাসপেনশন ব্রিজটা পার হয়ে আমরা এখন
হ্যাঁ, চলে এসছে।
এই যে জিগজ্যাগটা করে এই পাহাড়টা ক্রস করব। চলেন, সবাই কিছু আসছে আর কিছু টিম মেম্বার আসতেছে। ওই পাহাড় থেকে এই পাহাড়ে আসছি, পুরো জিগজ্যাগটা আর সাথে এই view. Look at this, unbelievable, unbelievable. ভাই কি অবস্থা?
এই তো মাশাআল্লাহ, সেই সেই।
সেই না? আমাদের যতটুকু মনে হচ্ছে রাস্তাটা এই যে এই অ্যাঙ্গেলটা হয়ে এই রিজটা হয়ে এই রিজটা হয়ে আমাদেরকে ওই কোণে যেতে হবে। আর ওই যে তিলিচো পিক, আমরা তিলিচো পিকের নিচে তিলিচো বেস ক্যাম্পে যাব। তো চলেন, আমাদের এখন বাজে 11:30, আরও অনেক পথ বাকি আছে। চলেন।
ওকে, ওইখানে আমরা একটু রেস্ট নিছিলাম, আবার এখন আবার সেই ল্যান্ডস্লাইড এরিয়াটা ক্রস করব। এই পাহাড়টাকে ক্রস করলেই ওই পাশেই তিলিচো বেস ক্যাম্প। অফ, আমার লাইফের এখন পর্যন্ত সবচেয়ে ডিফিকাল্ট পাস দিয়ে আমি যাচ্ছি, সবচেয়ে ডেঞ্জারাস একটা রাস্তা, ফুল ল্যান্ডস্লাইড এরিয়া, এবং এগুলার এখানে পর্যন্ত টুকা দিলে পাথর খুলে পড়ে, এরকম অবস্থা। আর পাশে পুরো রিজ, এই যে full ridge line, full ridge line, ওই সামনে ফুল রিজ। চলেন, এটা ফুল রিজটা ক্রস করলো ওই পাশেই তিলিচো বেস ক্যাম্প। ওই যে দেখা যাচ্ছে তিলিচো বেস ক্যাম্প, পুরো ল্যান্ডস্লাইড এরিয়া, পুরোটা রাস্তা জুড়েই ল্যান্ডস্লাইড এরিয়া, প্রায় 1-1.5 ঘন্টার landslide area. Toughest, one of the toughest trekking আজকে আমার লাইফের এখন পর্যন্ত। ওই যে তিলিচো বেস ক্যাম্প দেখা যাচ্ছে, আমাদের আজকের ডেস্টিনেশন। এখন সময় হচ্ছে 1:43, আশা করি 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাব। Toughest, one of the toughest trekking day of my life.
আমি বুঝাতে পারবো না আমার কি পরিমাণে কষ্ট হয়েছে। স্ক্যারি ছিল অনেক রাস্তাটা, কিন্তু খুবই খুবই স্ক্যারি। ল্যান্ডস্লাইড এরিয়া পুরো 2 ঘন্টা, এবং কিছু কিছু জায়গা আসলেই খুব স্ক্যারি। চলেন দেখি কালকে কি অপেক্ষা করতেছে। বেস ক্যাম্পে পৌঁছাই, ফ্রেশ আপ হই। আল্লাহর কাছে হাজার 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 লাখ লাখ শুক্রিয়া। Safe and sound Tilicho base camp দেখতে পারতেছি। সুন্দর মতো পৌঁছাই, ফ্রেশ হই। কালকে আবার একটা বড় জার্নি। চলেন, let's hope for the best. সাথে আপনারাও দেখতেছেন Annapurna circuit, not a easy task. এখনও তো আমরা আরও উপরে যাই নাই, এটা শেষ করে তো থরংলার ওখানে গেলে তো আরও হাই। চলেন চলেন একবারে বেস ক্যাম্পে দেখা হচ্ছে। এই যে রাস্তা, এটা it is Tilicho base camp. O finally 2টা বাজে, 1:48, 2টায় পৌঁছাবো ভাবছিলাম। হ্যালো, তিলিচো বেস ক্যাম্প পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। চলেন, ওকে, তিলিচো বেস ক্যাম্পে আমাদের রিসোর্ট মতো হোটেল ওইটা। চলেন, রুমগুলো ওইখানে, ওই দিক দিয়ে হেঁটে আসছিলাম। রুমগুলো আমি আপনাদেরকে হোটেলের ভিউটা দেখাবো পরে। এখন বর্তমানে আছি হচ্ছে যেই হোটেলটায় আছি, যেই মানে হোমস্টেতে আছি, হোমস্টের ডাইনিং স্পটে, কারণ বাইরে হঠাৎ করে স্নোফল শুরু হয়েছে। এটা খুবই আনএক্সপেক্টেড ছিল আমাদের জন্য, কারণ স্নোটা আপাতত স্নোটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আপাতত আমাদের জন্য এটা একটা ব্যাড নিউজ। কারণ হচ্ছে কালকে আমরা যাবো tilicho lake. সো ওই পথে যদি বেশি স্নো থাকে তো আমাদের জন্যই কষ্ট হবে। তো আশা করতেছি আল্লাহ খুব তাড়াতাড়ি স্নোটা অফ করে দেয়, বন্ধ করে দেয়, দেন আমরা আবার ভালো রাস্তায় যেতে পারি। তো আমরা এখন লাঞ্চের জন্য ওয়েট করতেছি, আমাদের লাঞ্চ অর্ডার করা হয়েছে। আর মেম্বার্স সবাই এখানে আছে, সবাই একটু স্নো এনজয় করতেছে। ওই স্নো হচ্ছে।
আর এই যে ডাইনিং স্পটে আরো গেস্ট আর আমাদের মেম্বার্সরা।
আরে অল্প নেন, পানি মিশাইলে ঠান্ডা হবে।
লাঞ্চ করে নিই, দেন আজকের আর কোনো অ্যাক্টিভিটি নাই। দেন কালকে আমরা ভোর 4টায় রওনা করবো tilicho lake এর জন্য।
প্রত্যেকটা জায়গায় খুব শৃঙ্খলা ভাবেই আসলে এখানে সিগারেট খাইয়া শ্বাসকষ্ট হয়ে যায় ঢুকলে ভিতরে।
আশা করি আল্লাহ যদি সুস্থ রাখে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা সুস্থ আছি।
এই যে আমাদের লোকেরাই তো খাইতেছে।
কই
আশা করি আগামীকালকে পৌঁছাতে 4টার মধ্যে আমরা রওনা করে আবার 8টা 9টার মধ্যে আমরা তিলিচো বেস ক্যাম্প পৌঁছে যেতে পারবো।
এই শাহজাহান ভাই,
তো কালকেরটা কালকে, তো আপাতত আজকে লাঞ্চ করি, ডিনার হবে অ্যান্ড বাকিটা আপনাদেরকে জানাচ্ছি।
কমপ্লেন জানান দরকার আছে, যারা সিগারেট খাওয়ার ও দেখা তুমি খাওয়া শুরু হয়ে গেছে, নো স্মোকিং লেখা।
ও ও thank you, thank you.
আমাদের লাঞ্চ চলে আসছে, ডাল, ভেজিটেবল, সবজি, ক্রাঞ্চি আইটেম, ভাত, এটাই হচ্ছে আমাদের লাঞ্চ আজকের। আর একটা কথা আছে হিমালয়ের, ডাল ভাত পাওয়ার 24 আওয়ার। আমাদেরকে এবারে এটাই করতে হবে, ডাল ভাতের উপরেই চলতে হবে। তো খাবার দাবার শুরু করি। প্রথমে ক্রাঞ্চি আইটেম,
Really yum.
দরজা লক করে দেন। হ্যাঁ, এটা কি আপা এটা?
আমার এই জিনিসটা খুব ভালো লাগে।
কি দিছে? ডিম কি ইয়া করে দিছে?
একটা করে টেস্ট করে, হ্যাঁ ডিম আলাদা করে দিবেন, ভাইজা তারপর একটা কারের মধ্যে করে
ডালটা কেমন আছে?
খাবারটা ভালো।
এই তো এই খাবারটার দাম 1000 টাকা।
ভেজি আইটেম,
তাহলে আশা করি সবজিও ভালো হবে ইনশাল্লাহ।
ডাল ডাল কি হয়েছে?
হ্যাঁ, সব সবজিটা মজা।
ঠিক আছে ভাই,
একটু ভেজিটেবল দিয়ে শুরু করি। বিসমিল্লাহ।
হ্যাঁ, বেজন।
খাবারটা শেষ করি, এরপর কথা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ জিনিস, লাইফ সেভিং জিনিস, সবাই গ্যাদার করছে এখানে। তাড়াতাড়ি জলদি করো ভাইয়া।
এটা কি ইয়া কি জানি নাম রাজ, এটা কেয়ার কন্ট্রোল, এটা চিনি চিনি লাগে
না, কিনেছি আমি চিনি না।
এই যে লাঞ্চ শেষ আমাদের।
রে খাইছে।
লাঞ্চের পরে আমরা এখন বসে আছি একটু গরম নেওয়ার জন্য।
ও
কি অবস্থা, স্নোফল দেখছো নাকি দেশটার মধ্যে?
dhaka কি স্নোফল হয় কিনা দিগাও।
ওই পাজি কত নাও ডুবায়, মদন মাঝি কত পাজি কত নাও ডুবায়, হারা জিতা সুবের বালা কার পানে কেসায়।
মাছের মাঝি হাল দরিয়া ইমানের বৈঠয়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল মনের আশা পূর্ণ করো হাতেতে মিলায়ে হাত, দয়াল হয়ে দিস না আঘাত বলছে আমির পাগলায়, দয়াল হয়ে দিস না আঘাত বলছে আমির পাগলায়, তোমার দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমার দেখিবার মনে চায়, তোমার।
লাঞ্চ করার পর থেকে আমরা ডাইনিং হলে ছিলাম হোটেলের, আর নেপালি একটা স্টুডেন্টের গ্রুপ ছিল যারা পুরা ডাইনিং হলটা পুরা গান গেয়ে পুরা মাথায় রাখছিল। আমাদের এটা দেখতে দেখতে আর নিজেরা নিজেরা কথা বলতে বলতে আমাদের কখন যে টাইম চলে গেল তার খেয়াল ছিল না। আরেকটা ইম্পর্টেন্ট নোট আপনাদের দিতে চাই, সেটা হলো যেহেতু আমরা আগামীকাল 4টা বাজে রওনা করবো তিলিচো বেস ক্যাম্পের জন্য, তো সকালবেলা কিন্তু রিসোর্টের কিচেন অফ থাকবে। সো আগে থেকে চেষ্টা করবেন গরম পানি নিয়ে রাখার জন্য হটপটে। যেই ভুলটা আমি করেছিলাম, যার জন্য tilicho lake যাওয়ার সময় সকালবেলা আমার অনেক ভুগতে হয়েছিল, এর গল্প না হয় আপনাদেরকে আগামী পর্বে শোনাবো। তো আজকে ডিনার করতে করতে বিদায় নিচ্ছি, আর দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।